সাই খাউন খাউন খাউন। কাকা আমি বুঝলাম না, আপনি এক একবার এক এক ব্যবসা ধরেন, এক একবার এক এক দু নম্বরের ব্যবসা ধরেন। কিছুদিন আগে ধরছেন তো গরুর দালালি ব্যবসা, হেন্ডে আমারে লই যায় হিডা খাবাই আপনি আমার হাতে হাতে করে লইছেন। আর অন্য ধরছেন কি আমিনি ব্যবসা, আপনি জানেন না এখানে তো মাফে ঝুঁকি কিনে বেশ কম হলে এই পক্ষরও হিডা খাবেন, এই পক্ষরও হিডা খাবেন, হিডা খায় আপনি হাতে হাতে যাবেন কই?
ওরে বাবুরে অজাতের ডিঙাই চলতে তুই এখন বেশি বুঝস না। তোর কাকা এখন উড়াহেনি জেলার মধ্যে নাম্বার 1 আমিন। কি আমিন? ধনা আমিন। অজাত তুই এমুসা, তোর কাকা ট্রেনিং লই আসছে, তুই চিন্তার কোনো কারণ নাই। মাপ করমু আমি, মাপ দিমু আমি, তুই শুধু কাকা যেনে করমু এমনে খালি ধরবি, কাজটা করবি, অসুবিধা নাই। কাকা আসি 8, তোর ফিস 500, কাকার ফিস 1000।
এটা আগে করবেন না।
অজাত তো জানি টিঙার কথা শুনলে মুখে দিলবে আইলে।
হ্যালো তো ভাই, আমি তাহলে আইয়ের কেন? আচ্ছা সমস্যা না, আপনিও আইয়েন, দুজন একসাথে বই জায়গাটার মাপি সমস্যাটার সমাধান করে লাই।
তাতাইয়া তাতাইয়া। আসসালামু আলাইকুম কে দুবাই। ওই ঘটনা হইছে লে দুবাইয়া হাঁটাইছে আরে আমনে তো হইলে লে দুবাইর ভাই কে দুবাই কেন জায়গাটা মাপ দিলে তাইলে হেমিয়া কন্ডে।
ও আচ্ছা, আপনি না আমিন? আচ্ছা লেদু ভাই আইতে একটু সময় লাগবো, তার আগে আপনারা কোন জায়গাটা কিভাবে মাপলে সুবিধা হয়?
ওরে বাবুরে ভাই, এটা আমার চিন্তা, আমনে টেনশন করার কিছু নাই। মনে রাখবেন, বিয়া করতে দিনও আমি কোনো কামিন না, আমার ধনা আমিন। এ অজাতের ডিয়া তাতাই রেডিও রেডিও মাপটা দিলেই তৈব। তাইলে ভাই ও আমনের ঘরে হাল্লি আছে না, হাল্লিটা আনেন তাতাই।
হ্যাঁ ভাই বলেন। হাল্লি কিনলে?
ওরে বাড়ি আমনে জমিনটা মাপতে হইব না, জমিনটা মাপতে হইলে তো হাল্লি দিয়ে মাপতে হইব, ইঞ্চি ইঞ্চি পরিমাণ মাপতে হইব। কারণ এই ধনা আমিন মাফি যাইবের হরে এখানে যাতে feni জেলার অন্য কোনো আমিনে যাতে ভুল না ধরতে পারে, আমি পয়েন্টে পয়েন্টে মাপি দি যামু জায়গাটা। কি কস মফিজ?
কাকা, আমার কাকার মাফের কোনো দুর্নীতি আইতেন না, দুই নম্বরে আইতেন না। কাকা কিন্তু হোসেরাম বাজারের 1 নম্বর আমির। আমার কাকার উপরের নিচের সব মাপ কিন্তু সমান, এটা কিন্তু মাথাতে রাখবেন।
চুপ থাক। তাইলে ভাই আপনি হাল্লিটা ব্যবস্থা করেন তাতাই। হাল্লি কই মাপটা একুরেট করে দি দি।
ও আচ্ছা, জায়গা মাপতে তাহলে হালি লাগবো কেন? ও হালির একটু ভিতরে তো অনেক ওজন, আপনি কিনে আইয়েন, বাতি যাইয়েন থাক আইয়েন।
অজাত তুই এড়ে তাক আইয়ের ভাই আইয়ের ইয়েনে ইয়েনে বাঁধ বাস কিনলে অজাতের ডিঙায় চলতে। গুরু যেখানে যা শিষ্য সেখানে যাইতে পারে না, এখানে বসি থাক। আইয়ের ভাইয়া হাল্লি। ও বাইরে, ও ওরে বাইরে, ওরে বাইরে বাইরে আই কিয়া করছি রে ভাই। ও এই জায়গা দিল, এই জায়গা দিল, ও আরে হিন্দি মারছে, হিন্দি মারছে। ও ভাই উঠছে, ও ভাই, ও ভাই, ও ভাই, ওরে বাইরে, ও বাইরে হিন্দি মারছে, ও ভাই, ও ভাই।
অজাতের দিয়ে তোর বারবার মানা করছিলাম দুই নম্বরই করিচ্ছা, দেখ দানা দুনা শেষি দেখ আই যাই কই।
এরে তোর কথা শুনি তাই বুঝি গেছি কই তুই যে একদম বাটপার। এরে বলদের বাচ্চা, হালে দেখেও জায়গা মাপে না, হ্যাঁ? জায়গা মাপতে হলে তো হিতা লাগে।
কিছু তো ঠিক আছিল, ভুলটা তো তাই লিঙে নে না করি লাইছি। আসলে কি জায়গা মাপতে কি আল্লি লাগে নাকি না ফিতা লাগে, একটু কমেন্ট করে জানাইও তোমরা কেন।